বাংলাদেশের ওডিআই র‍্যাঙ্কিং এই মুহূর্তে একদম আমাদের ইতিহাসে একদম তলানির পর্যায়ে রয়েছে পরবর্তী বিশ্বকাপ যে বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে ওয়ান ডে পঞ্চাশ ওভারি ফরমেটের বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আমাদের ফেভারিট ফরমেট যদিও টি টোয়েন্টিতে বাংলাদেশ এই মুহূর্তে একটা অদম্য অবস্থায় রয়েছে বাট এন্ড অব দ্য ডে আমাদের প্রাইডের জায়গায় ওড়িয়াই ফরমেট সেই ফরমেটে সরাসরি কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে টপ এইটের মধ্যে থাকতে হবে এবং এই যে টপ এইট এর মধ্যে থাকতে হবে যে কাট অফ ডেট দেওয়া রয়েছে টপ এইটে বাংলাদেশের করার ক্ষেত্রে তার আগে বাংলাদেশের ওয়ান ডে রয়েছে মূলক ভাবে অনেক বেশি থ্রেডনিং সেই জায়গা থেকে বাংলাদেশ ইজ গোয়িং টু স্টার্ট দানাদার ওয়ান ডে সিরিজ এগেনস্ট আফগানিস্তান সেই সিরিজে বাংলাদেশ দল বাংলাদেশের পারফরম্যান্স বাংলাদেশের জয় প্রত্যেকটা ম্যাচ ইজ ভ্যারি ইম্পর্টেন্ট এবং সেই জায়গায় প্রথম ম্যাচের ইলেভেন বড় ধরনের চমক অপেক্ষায় বাংলাদেশের ওয়ান ডে দলের সাম্প্রতিক সময়ের ইলেভেন মানে আপনি যদি চিন্তা করে থাকেন সেখানটায় তানজিৎ তামিমের পার্টনার লিটন কুমার দাস ওর ইমন অ্যান্ড তামিম এর বাইরে খুব বেশি পার্টনারশিপ গ্রো করেনি নাইম শেখকে মাঝে মাঝে কল করা হয়েছিল খেলানো হয়েছিল বাট উই নো হিজ পারফরম্যান্স বাট দিস টাইম বাংলাদেশ ভরসা রাখতে চায় চার বছর পর টি টোয়েন্টি জাতীয় দলে সুযোগ পাওয়া এবং সুযোগ পাবার পরে এই মুহূর্তে বাংলাদেশের টি বেস্ট ব্যাটারের স্বীকৃতি আদায় করে নেয়া সাইফ হাসানকে আপনারা সবাই জানেন ইমন পারফরমেন্স কারণে দল থেকে বাদ পড়েছেন নেই আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচটায় সাইফকে নিয়ে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা তাকে দিয়ে ওপেন করানো হবে তার পার্টনার হিসেবে থাকবেন তানজিদ হাসান তামিম এই যে পরিকল্পনা আমার কাছে মনে হয় এই পরিকল্পনাটা যথেষ্ট ভালো কয়েকটা কারণে আপনি খেয়াল করে দেখুন যে ইমন নাই মানে আপনার স্বীকৃত ওপেনার লা সিরিজ গুলোতে বাংলাদেশ দলের হয়ে ওপেন করেছে তানজিদ তামিমের পার্টনার হিসেবে এটা একটা বড় মানে তার অফ ফর্মে যাওয়াটা বাংলাদেশের জন্য হচ্ছে বাংলাদেশ টিমে নিয়মিত পারফরম্যান্স যদি বলি ভুল হবে ওয়ান ডে তে খুব একটা ভালো না বাট ইনজুরির কারণে নট ফর দ্য পারফরমেন্স বাতপুরের কাছে লিটন কুমার দাস তিনিও নেই সো হোয়েনএভার ইউ আর নট হ্যাভিং টু সিজন ওপেনার লিটন কুমার দাস ব্যাটারান ওপেনার তানজিদ হাসান তামিমের পার্টনার হবার ক্ষেত্রে ইমন নেই আপনি দেখেছেন নাইম শেখকে নাইম শেখের পারফরম্যান্স নাইম শেখের ঘরোয়া ক্রিকেটের সাথে আন্তর্জাতিক ক্রিকেটের যে এক্সিলোরেশন সেটার কোনো মিল নাই সেই জায়গায় আপনি কাকে খেলাবেন টিম ম্যানেজমেন্টে আলোচনা

এবং তার পরবর্তী সময়ে তিনি নাম্বার থ্রিতে আফগানিস্তানের বিপক্ষে সো এই টাইপের একজন ক্রিকেট আর যিনি প্রথমত ফর্মে রয়েছেন দ্বিতীয়ত যিনি যে কোনো পজিশনে ভালো ব্যাট করতে পারেন যে কোনো পজিশনে যার উপর আপনি আস্থা রাখতে পারেন সো ইউ আর গেটিং সাম ওয়ান ইউ আর হ্যাভিং সাম ওয়ান আপনার ফিফটিনের মধ্যে সিক্সটিনের মধ্যে ইনফ্যাক্ট তাকেই তো আপনি খেলাবেন সো তানজিদ হাসান তামিমের পার্টনার হিসেবে এখানটায় উই আর গোয়িং টু গেট সাইফ হাসান আমার কাছে মনে হয় যে ইটস গোয়িং টু বি এ ভেরি গুড ডিসিশন সাইফ যদি প্রথম দিককে খুব একটা ভালো করতে নাও পারেন তাকে কন্টিনিউ করা উচিত এরপরে যে পজিশন গুলো রয়েছে সেগুলো সেট এবং এখানে আরো একটা সুখবর আমি আপনাকে দিতে চাই যে ডিসকাশনটা রয়েছে এখন পর্যন্ত আসলে ম্যাচ শুরু হওয়া পর্যন্ত তো আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে কনফার্ম করতে পারবো না যে হি ইজ দ্য পার অফ দ্য ইলেভেন নুরুল হাসান সোহান ডেফিনেটলি ওয়ান ডে সিরিজের দলে মানে ইলেভেন ইনফ্যাক্ট থাকবেন সাইফ এবং সোহান এই দুজনকেই কিন্তু ইনক্লুড করা হয়েছে বাংলাদেশ ওয়ান ডে দলের যদি পরিবর্তন দেখেন বা চমক দেখেন সোহান সো বাংলাদেশের প্রথম ম্যাচটাই খেলবেন বলে এখন পর্যন্ত আমার কাছে খবর কারণ ওপেনিং এ যদি দুজনই রয়েছে তানজিদ হাসান তামিমের পার্টনার হন ওয়ান ডাউনে আপনারা সবাই জানেন নাজমুল হোসেন শান্ত তারপরে পজিশনটায় হোপফুলি মেহেদি হাসান মিরাজ খেলবেন তার মানে চারটে স্পট ডান এরপরের তিনটে স্পটে শামীম হোসেন পাটোয়ারি জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান মানে আপনার কোনো খুব বেশি প্যারা পেতে হচ্ছে না যেটা টি টোয়েন্টি দলে দল ডেকোরেট করার ক্ষেত্রে আপনাকে ঝামেলা পড়তে হয়েছিল কেন এই প্যারাটা হচ্ছে না সেটারও একটা ভালো রিজন রয়েছে কারণ আপনি আপনার দল ইউ আর হ্যাভিং ওয়ান অলরাউন্ডার আপনার যখন একজন অলরাউন্ডার থাকছে মেহেদি হাসান মিরাজ সেই মানুষটা তখন সাত থেকে এগারো এই যে চারটা পজিশন রয়েছে চারটা পজিশনে চারজন বোলারকে খেলিয়ে দিলেই হয় কারণ অ্যানাদার টেন ওভার্স করার জন্য আপনার কাছে সেই অপশনটা রয়েছে আপনি ক্যাপ্টেন নিজেই সেই অপশন টি ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে না কারণ মেহদি হাসান মিরাজ দলে নেই সাকিব আল হাসান দলে নেই সো ছয় জন ব্যাটার জন বোলার এই কম্বিনেশনই বাংলাদেশকে যেতে হয় বাট ওয়ান ডে তে বাংলাদেশ নামবে সাত ব্যাটার নিয়ে মিরাজের যে অ্যাডভান্টেজ সেটাকে কাজে লাগাবে এবং চারজন বোলার মিরাজ ছাড়া এলাবেনা থাকবেন তারা কারা থাকবেন সেই আলোচনা হয়তো আমরা করব বাট ওয়ান ডে সাইডে আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের জন্য এই মুহূর্তে অগ্নি পরীক্ষা টি টোয়েন্টিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে বাংলাদেশ টানা চারটা সিরিজে জিতেছে এশিয়া কাপেও বাংলাদেশ ফাইনালে যেতে পারে নাই একশো পঁয়ত্রিশ করতে পারেনি পাকিস্তানের দেয়া কিন্তু বাংলাদেশের পারফরমেন্স যদি দেখেন যে একটা সময়ে যখন বাংলাদেশ মানে কিছুটা হলেও সে কি ক্রিকেট খেলছিল সেখান থেকে স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে ডিফিটেড হওয়ার পরে গ্রুপ করবে টপ ফরে ইন্সিউরেন্স এর ক্ষেত্রে আফগানিস্তানকে হারিয়েছিল টপ ফোর এর প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে পরাজিত করেছিল এন্ড ফাইনালে যাবার ক্ষেত্রে একশো পঁয়ত্রিশের একটা টার্গেট সেট করতে পেরেছিল ব্যাটাররা শেষ পর্যন্ত ফেল করার কারণে অদ্ভুতভাবে ফেল করার মানে মানুষ সেটা অ্যাভেল করতে পারে নাই ওভারঅল যদি পারফরমেন্স আমরা দেখি এত ধরনের অসুস্থ অনিশ্চয়তা থাকার পরেও টি টোয়েন্টিতে আপ টু দা মার্ক এবং সেই টি টোয়েন্টি দলের সাথে ওয়ান ডে দলের স্পেশালি ইলেভেনের যে খুব বড় পার্থক্য হতে যাচ্ছে তাও না কেন না সাইফ ইনক্লুশন হি ইজ ইনফর্ম ক্রিকেটার আপনি তাকে ঢুকাতেই পারেন না থাকাটা ইলেভেনে না খেলাটাই হচ্ছে আমার কাছে মনে হয় বিতর্কের তৈরি করতে পারে নুরুল হাসান সোহান তিনি সবশেষ যে ম্যাচেস গুলো খেলেছেন আপনারা সবাই জানেন নেদারল্যান্ডস বিপক্ষে তিনি ম্যাচ পেয়েছিলেন তার পরবর্তী সময়ে তিনি এশিয়া কাপে ম্যাচ পেয়েছিলেন তার পরবর্তী সময়ে তিনি আফগানিস্তানের বিপক্ষে খেলেন এই যে এতগুলো ম্যাচেস ই একটা বারের জন্য শুধুমাত্র তিনি আউট হয়েছেন বাকি সব ম্যাচই অপরাজিত নুরুল হাসান সোহান একই সাথে আপনার লিটন কুমার দাস যখন থাকছে না তখন কিপিং অপশন হিসেবে নিশ্চয়ই আপনি জাকের আলীর মানে অদ্ভুত কিপিং এর উপর ডিপেন্ড করবেন না মেহদি হাসান মিরাজ নিশ্চয়ই জাকের আলি ক্যাপ্টেন হিসেবে নিজেকে কিপার হিসেবে প্রমাণ করার জন্য যে চেষ্টাটা করেছিল সেটা করবে না সো উইকেট কিপিং এও আপনার একটা গুরুত্বপূর্ণ অপশন রয়েছে সেটা সোহান এবং সোহান আবার ইনফর্ম টানা দুটো টি টোয়েন্টি জিতাতে হেল্প করেছে মিরাজের ইনক্লুশন শান্তর ইনক্লুশন যদি আমরা আলাদাভাবে রাখি তাহলে আমার কাছে মনে হয় দলটা অলমোস্ট সেম এই দলের যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে রয়েছে বাংলাদেশের ওয়ান ডে থেকে ফিরে আনার জন্য আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচে বাংলাদেশকে তো ভালো ক্রিকেট খেলতেই হবে বাংলাদেশকে এনশিওর করতে হবে যে বাংলাদেশ থ্রি নিলে আফগানদের বিপক্ষে জয় পাবে কেন কারণ প্রত্যেকটা জয় প্রত্যেকটা র্যাঙ্কিং পয়েন্ট ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট টু কোয়ালিফাই টু দ্য নেক্সট ওয়ার্ল্ড কাপ ডিরেক্টলি দেখা যাক শেষ পর্যন্ত কি হয় হোপ দ্য বেস্ট